এটা উনিশ বিশ কতটুকু কি আসে, এক আসে কিনা এটা তো মাপে দিলাম।
হুম, তোমাকে হচ্ছে ঘুমাইতে হবে ঠিকভাবে, আর তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে সাড়ে তেইশ ঘন্টা দৌড়াইতে হবে। তোমার তো সবসময় পড়তে হবে না, নিয়ে পড়াশোনা মানে পড়াশোনা করার সময়। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠান ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার থেকে। আলহামদুলিল্লাহ, আমরা সকল বন্ধুরা মিলে দুই বছর আগে রংপুর ধাপে ঠিক স্বপ্নের সামনে ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার দুই বছর আগে এটার উদ্বোধন করেছিলাম। রিসেন্টলি আমার একটা শেয়ার নেওয়া হয়েছে, আর আমরা এখন এসেছি এখানে ডক্টর দেখাতে। রূপাও এসেছে আমার সাথে ডক্টর দেখাতে। একটু পর আম্মু আসবে চোখের ডক্টর দেখাতে। তো আজকে আমরা সিরিয়াল এভাবেই নিয়ে নিয়েছি।
ভালোই দেখতে
মানে কি আমি না আমাদের অফিস।
দুজনেই সবই।
তো এটা হচ্ছে আমাদের অফিস, এখানে আমরা বসি। এখানে সবসময় সময় দিতে পারি না, মাঝে মাঝে আসা হয়। তবে একটা সময় করে সন্ধ্যার পরে এক ঘন্টা করে বসার প্ল্যান করতেছি এই জায়গাটায়। আসলে আমার ফ্রেন্ড থাকে, ও সময় দেয় অনেক। ও ভাত খাচ্ছে আর কি, আসবে একটু পরে। তো এখন নিচে অনেক ভিড়, সবাই দুপুরবেলা না টেস্ট টেস্ট করতে আসছে, ভালো ভিড়।
হুম, না ভালোই ভিড় তো। এর আমরা এর আগে যখন আসলাম তখন ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আম্মুরা তো এর আগে একবার আসছে, আম্মু ছিল না তো, এসে টেস্ট করা গেছে।
হ্যাঁ, আসতে একবার করে গেছে।
না, ওদের সার্ভিস অনেক ভালো, বিহেভিয়ার অনেক ভালো যারা তোমার স্টাফরা আছে।
হুম, তো এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, কারণ আমার যত সাবস্ক্রাইবার রয়েছেন রংপুরে তাদের জন্য থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমি বোনাস দিয়ে যাবো আর কি, ইনশাআল্লাহ, মানে চেষ্টা করে যাবো আর কি। চেয়ারটা মানাইছে ভালো,
হ্যাঁ, ভালোই লাগে, চেয়ারটা অনেক আরাম আছে।
আরাম আছে,
এখানে বসলে মনে হচ্ছে যে আমি সবকিছু।
বস বস ফিল আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা বস বস ফিল আছে, ভালোই লাগে এখানে বসতে।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টারটা আপনাদের ঘুরে একটু দেখালাম। আপনারা সবাই আসবেন। আমি হয়তো বা সবসময় বসতে পারবো না, কিন্তু আমার বন্ধু রয়েছে এখানকার এমডি, ওর সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে ওর নাম্বার দিয়ে দিব, আপনারা যারা আসবেন ওর সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, বস।
তো আমি যখন থাকবো না তখন আমার বন্ধুই আপনাদের দায়িত্ব নিয়ে সব টেস্ট করিয়ে দিবে, এভরিথিং যা দরকার সব নিজ দায়িত্বে করে দিবে আর কি।
অবশ্যই অবশ্যই জি ইনশাল্লাহ। আর আমি একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করি, আলহামদুলিল্লাহ আমরা লঞ্চ করার দু বছর হলো, তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবাই খুব ফ্রেন্ডলি, আমাদের স্টাফরা অনেক বেশি ফ্রেন্ডলি, তারা আপনাদেরকে অনেক আন্তরিকতার সাথে সেবা দিবে।
হুম
আমাদের প্যাথোলজিক্যাল রিপোর্ট আলহামদুলিল্লাহ রংপুরের সব জায়গায় সম্মানের সহিত অ্যাকসেপ্ট হয়। তো আপনারা এতটুকু আশ্বস্ত আপনাদেরকে করি, আপনারা আসবেন, ও তো বলে দিছে আমার নাম্বার আপনাদেরকে দিয়ে দিবে, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। অনেক বেশি ডিসকাউন্ট সহ সুন্দর রিপোর্ট সহ আপনারা বাসায় চলে যেতে পারবেন, এতটুকু আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধু। তো আমি আমার বন্ধুর নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা এখানে টেস্ট করাতে আসবেন অবশ্যই আগে ফোন দিয়ে আসবেন এবং ফোন দিয়ে আপনারা বলবেন যে hasan vlogs থেকে এসেছেন বা কৌশিককে চেনে এরকম বললেই হবে আর কি। এই তো, তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট দেওয়ার জন্য
এটা আমাদের আল্ট্রা রুম। আলহামদুলিল্লাহ আমরা মা বোনদের পর্দার সাথে, যারা পর্দানশীল তাদের সাথে তাদের আল্ট্রার জন্য সুন্দরভাবে পর্দার ব্যবস্থা রেখেছি, যাতে কোনো ধরনের পর্দার খেলাপ না হয় আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যাথোলজি। এখানে আমাদের ভালো ভালো মেশিনারিজগুলো রয়েছে। আমরা অত্যন্ত যত্নের সাথে টেস্টের রিপোর্টগুলো দিয়ে থাকি। আমাদের যারা এখানে কাজ করে তারা অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে, বিশেষ করে আমাদের ল্যাব টেকনোলজিস্ট অনেক যত্নের সাথে কেয়ারফুল। হ্যাঁ, তো ছোট্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দরভাবে আমাদের প্যাথোলজিটা পরিচালিত করি আর কি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। rupa আসছিল এখানে টেস্ট করাতে, ডক্টর দেখাতে। কেমন লাগলো আমাদের ডায়াগনস্টিক সেন্টার,
ভালোই, আলহামদুলিল্লাহ। ম্যাডাম তো অনেক ভালো।
মানে আমাদের সার্ভিস নিয়ে কেমন লাগলো সেটা বলো।
না, ম্যাডামটা অনেক ভালো, ভালো সুন্দর করে কথা বলে, বুঝায় বলে সুন্দর করে ভালো আছে।
ভালো,
স্টাফদের বিহেভিয়ারও তো অনেক ভালো,
অনেক ভালো। হ্যাঁ, এটা তো আমার বন্ধু আগেই বলছে এবং আমরা তো এটা প্রমাণ পাইছি সবসময়ের জন্যই।
খুবই ফ্রেন্ডলি এবং খুবই হেল্পফুল।
সবসময়ের জন্য।
হুম,
আলহামদুলিল্লাহ এমন রিপোর্ট খুব কমই আছে। আসলে ভুল ত্রুটি থাকে, মানুষের ভুল ত্রুটি থাকে, প্রতিষ্ঠানের ভুল ত্রুটি থাকে। তো আমাদের এখানে মূল বিষয়টা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তাকদিরেরও একটা বিষয় আছে, হ্যাঁ, মিস্টেকের বিষয় আছে, তবে ওভারঅল আমরা সবসময় এইরকমই রিপোর্ট পাই যেটা আমাদের ভাবি বললেন।
তা তো অবশ্যই।
তো আমরা বরাবরই ভালো রিপোর্ট পেয়ে থাকি এখান থেকে আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, আপনাদেরকে সাদরে গ্রহণ করবো ইনশাল্লাহ। আর কৌশিক এখানে থাকার সময় খুব কম পাবে, তো আমি ওর বলতে গেলে এক প্রকার এমপ্লয়ি হিসেবে এখানে কাজ করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমার যারা রংপুরের পরিচিত মানুষজন রয়েছে, আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, সবাইকে ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টারে স্বাগতম জানাচ্ছি এবং এটার ঠিকানাটা আমার বন্ধু আরেকবার বলে দিবে আপনাদের।
আপনারা যে যেখান থেকে আসেন না কেন আটতলা মসজিদের সামনে আসবেন। আমাদের ধাপ আটতলা মসজিদ, পুলিশ ফাঁড়ি এখানে যে ধাপ আটতলা মসজিদ আছে এর দক্ষিণ পাশেই মামুনি হোটেল তার পাশেই। এক কথায় বলতে গেলে স্বপ্ন সুপার শপ এবং হাতিলের অপোজিটেই ন্যাশনাল Diagnostic center.
অপোজিটে।
আর এখানে এসে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে সব থেকে বেশি ভালো হয়, কারণ এখানে মানুষের অনেক ভিড় থাকে, তো তো আমাদের ফাইন্ড আউট করতে আসলে কোন পেশেন্ট, অনেক সময় নতুন কেউ আসেন, হ্যাঁ, কাউকে পাঠায় দেন হয়তো ফোন নাম্বার দিয়ে, ফোন নাম্বার দিয়ে পাঠালে ভালো হয় আর কি।
আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ করলাম, রিপোর্টও হাতে পেয়ে গেলাম। এই তো এখন যাব বাসার দিকে, আম্মুকে নিয়ে যাব চোখের ডক্টরের কাছে। লোকেশনটা আমি আবারও ক্লিয়ার করি, এই হচ্ছে ধাপের স্বপ্ন, স্বপ্নর পাশে আমাদের ডায়াগনস্টিক সেন্টার। এই মসজিদটা আগে চারতলা ছিল, মানে আমরা চারতলার মোড় বলতাম, এখন আটতলা হয়ে গেছে। বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের ডক্টর দেখাতে ওখানে সময় লেগে গিয়েছিল। আর আম্মু আমাদের ডায়াগনস্টিক সেন্টারে কিছুদিন আগে গিয়েছিল শিমাপু সহ। আর আমাদের চোখের ডক্টরের সিরিয়াল হচ্ছে সন্ধ্যার দিকে। এখন বাসায় চলে আসলাম আম্মুকে নিতে, রেডি হয়ে আমরা একসাথে ডক্টর দেখাবো। তিনটা সিরিয়াল দেওয়া আছে, আম্মু, rupa, আমার। তো আমরা চোখের ডক্টর দেখাতে যাবো, বের হয়ে গেলাম আমি, আম্মু, rupa একসাথে। এর আগে গেছিলাম হচ্ছে আমি, শিমু আপু আর rupa একসাথে গেছিলাম, ওটা এক বছরের মতো হয়ে গেছে। মধ্যে আমি চেক আপ করেছিলাম ডাক্তারের কাছে, অন্য ডক্টর দেখিয়েছিলাম, পাওয়ার ঠিক আছে। ইদানিং একটু মানে বিকেল হলে একটু কেমন যেন লাগে, এই জন্য চেক আপ করাতে যাচ্ছি আর কি। কোথায় যাও তুমি? আজকে দেখা করছিলা সিম্বার সাথে?
খালি পায়ে দৌড়ে দেখো, দেখছো খালি পায়ে দৌড়ে।
হুম, এ কি খায় বাবা? সেই তো ওর সিনটা খাইতে খাইতে খেলা দেখতেছে। এ কি খাচ্ছ বাবা? একটা দেও তো খাই। বাহ, তোমার মন তো খুব ভালো, খাও, এমনি মজা করছে। কিরে মাঠের কাজ কতদূর? আজকেই
ইয়া পানি দেওয়া লাগতো তো, উঁচা উঁচা তো ওই
মাঠটা তো আর আর একটু বসা লাগতো।
ওই আপনার নাতনি নাতি গেছিলাম বাসায়।
গল্প চলছে সব। আল্লাহ হাফেজ, যাও, আমি অটোতে আসছি।
আচ্ছা।
হ্যাঁ, এই সময় অটো পাওয়া যাচ্ছে না। কি খবর রে? ইয়া কই পলাশ? দোকান সব অন্ধকার করে রাখি দিছে না, লাইট টাইট কিচ্ছু নেওয়া নাই। কি খবর? গোসল করতে যায় নাকি হারাই গেছিলা? হ্যাঁ, গোসলে হেভি ভিড়। আমাদের রিক্সায় পাঠিয়ে আমি আরেকটা রিক্সা নিয়ে নিলাম। মাগরিবেরও সময় হয়ে গেছে। এই যে দূরে কুয়াশা দেখা যায়। তবে বিদেশি মার্কেটে ভিড় মোটামুটি জমজমাট। এই সিজনে এখনো বিদেশি মার্কেটে আসা হয় নাই, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আসবো। রাস্তা দুই পার থেকেই রাস্তা দুই পার থেকেই ভিড় হয়। এখান থেকে শুরু আর কি। আজানও দিয়ে দিল, ভালোই ভিড়। শীতের সময় এই সময়টা বেশ ভালো ভিড় হয় এই জায়গায়। এই শীতে আরো দোকান বেশি দিচ্ছে। এই যে রাস্তার ধারে সব দোকান, এই ধারে দোকান, এই যে সব এগুলো শীতের কাপড়ের। এই পাশটা পুরোটা দোকান, ওই পাশটা পিছন পর্যন্ত আর কি।
সন্ধ্যাবেলা বাজারে বেশ ভিড়। বাজারেও দেখি শীতের মার্কেট বেশ ভালো বসাইছে। বাপরে বাপ, পুরো রাস্তা দখল করে আছে। এই যে দেখেন পুরো রাস্তায় মার্কেট হয়ে গেছে। হ্যালো, এই যে মসজিদ, হাটতলা মসজিদের রাস্তার বিপরীতে বাম পাশে হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেন্টার, সামনে যায় বামে। এই যে আমাদের, এই যে ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার। এখন না
আর ড্রাই আই কমে গেছে?
না কমে নাই, এখন লাস্ট কিছুদিন থেকে দুপুরের পর মানে বিকেলবেলা হলে মানে আমার চোখটা মনে হচ্ছে অন্ধকার, একটু মানে টান টান লাগে কেমন।
গরম সেকটা আমি দিতে পারি না, কিন্তু এই গরম সেকটা
ম্যাম এটা কিন্তু ওই যে ওর ওরই দোষ, কি বলবো, ওকে যদি বলি না একটু দেও গরম পানি আছে গিজারের সমস্যা, বলে না পরে দিব, কালকে দিব, এই কালকে আর আসে না।
মানে আম্মুর হিমোগ্লোবিন কম কিনা সেটা টেস্টের জন্য সিবিসি দিয়েছে, মানে ওটার কারণেও মাথা ঘুরতে পারে, মানে মাথা কেন ঘুরতেছে এইটা দেখার জন্যই আর কি ডক্টর দেখাতে এসেছি। আলহামদুলিল্লাহ চোখ ঠিক আছে ওনার, চোখের একটা একটা চোখের আর কি প্রেশার একটু বেশি, তা সেটা কেন বেশি সেটার জন্যই আসলে এখন সিবিসি টেস্ট করে দেখবো হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, প্রেশার মেপে দেখবো। সাত দিন তিন বেলা করে মেপে মেপে লিখে রাখতে বলছে, সাত দিন পর আবার ডক্টর দেখাতে বলছে। এই তো যাই হোক, এখন যাচ্ছি সিবিসি টেস্ট করাতে আমাদের ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার। আমরা আসলাম চশমা নিতে। তোমার তো সবসময় পড়তে হবে না, নিয়ে পড়াশোনা মানে পড়াশোনা করার সময় কোরআন শরীফ পড়তিস তো তখন কাছে জিনিসের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার পাওয়ার ঠিক আছে না? আমারটাও ঠিক আছে, আমারও আমারটাও চেঞ্জ দেয় নাই, ঠিক আছে।
আমারটাও পাওয়ার ঠিক ছিল,
পাওয়ার ঠিক আছে, তোমার ফ্রেম যা যে ফ্রেমটা যে অবস্থা খারাপ।
ওরা ঢিলা হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন এগুলো দেখেন।
দেখো কোনটা ভালো লাগে দাও। আম্মু বলছে rupa রংপুর ভালোই চেনে, এখানে আসছিল তো সেন্টারে তো অনেকবার আসছে। সালাম আলাইকুম। আম্মা আমার
ভালো আছে? ওনাকে দেবো ডান হাত না বাবা, এখান দিলেই হবে না?
উঠতে পারবেন?
হ্যাঁ,
এভাবে নিবেন না তো, এভাবে
ওইভাবে না, ওইভাবে না, সিবিসি।
কি হবে? এই হাতে এখানে
হাত দিয়ে নিবেন। আমি রেডি করি।
রেডি করুন।
না মানে আপনি হাত উঠাতে পারবেন না খুলে এটা?
হ্যাঁ হ্যাঁ বসে বসে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খুলে পাবে, সমস্যা নাই।
খুলে দেন, ওইটাই বলতেছি আমি, খোলেন।
এই তো আম্মুর ব্লাড দেওয়া হলো, ল্যাবে পাঠানো হয়েছে। আমরা একটু বসে আছি, রিপোর্ট নিয়ে একবারেই যাবো আর কি। আম্মুর নতুন ফ্রেম আর পাওয়ার বসাবে, ওখানে একটু সময় লাগবে, তো তো আমরা অফিসে বসে আছি।
এটা রংটা তো ভালো।
ভালো।
হুম,
দেখা গেছে কোনো কাজে আসছে, ঢুকে একটু চা খায়, একটু তদারকি করে যাবা।
কাজ ঠিকভাবে চলতেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, কি সমস্যা তোমাদের?
ডাক্তার সাহেব সমস্যা নিয়ে না, প্রেশার বেশি,
তোমাদের কি সমস্যা?
প্রেশার মাপতে আসছি।
প্রেশার বেশি, প্রেশার তো মাপে দিলা তুমি।
হুম, তোমাকে হচ্ছে ঘুমাইতে হবে ঠিকভাবে, আর তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে সাড়ে তেইশ ঘন্টা দৌড়াইতে হবে।
ঘুমাবো কখন, তো অসুস্থ হয়ে যাবো।
চোখের ডক্টর আম্মুকে কি কি বলছে বলো তো?
আম্মুকে বলছে আম্মুর যে চোখের যে প্রেশার, চোখের আলাদা একটা প্রেশার আছে, ওই প্রেশারটা এক চোখে ভালো আরেক চোখে বাইশ, যেটা ষোলো থাকতে হয়। তো বলেছে কি এটা অ্যালার্জির কারণে হতে পারে, উনি আপাতত হচ্ছে অ্যালার্জির জন্য ওষুধ দিবে, ওই ওষুধটা খেলে যদি ভালো হয় তাহলে তো অ্যালার্জির কারণে হলো, যদি ভালো না হয় তার মানে সত্যিকারেই চোখের প্রেশার বেশি, তখন ওই প্রেশারের ওষুধ দিবে। এর জন্য আমাদের সাত দিন পর যেতে বলছে। আর যেহেতু আম্মু মাথা ঘুরায় এর জন্য বলছে যে একটা সিবিসি করে সিবিসি রিপোর্টটা দিতে, আর হচ্ছে প্রেশারটা মাপায় মাপাতে বলছে তিন তিন ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নর্মালি আমরা তো প্রেশার মাপি বসে থেকেই, তা আম্মুকে বলছে শুয়ে থেকে, বসে থেকে, দাঁড়িয়ে থেকে, এবং দুই হাতেই, মানে এটা উনিশ বিশ কতটুকু কি আসে, এক আসে কিনা বা ভিন্ন ভিন্ন আসে কিনা, এটা জাস্ট দেখে উনি আইডেন্টিফাই করবে যে কেন আম্মুর হচ্ছে যে মাথা ঘোরায় হঠাৎ করে একটু মনে হচ্ছে যে সবকিছু ভূমিকম্প হলে যেরকম কাঁপে এরকম লাগে, এটা কেন, চোখ থেকে নাকি অন্য কোনো কারণে, এটা বোঝার জন্য।
হুম বা হুম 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 বুঝতে পারছি। আর ডক্টর হচ্ছে প্রেশার মাপার কিছু নিয়ম বলে দিছে। একটা একবার বলছে দাঁড়ায় থেকে ডান হাত বাম হাত মাপতে, বসে থেকে আর শুয়ে। সাত দিন মাপতে বলছে, সকাল বিকাল নোট করে রাখতে বলছে, এবং সাত দিন পর ডক্টরকে বলতে বলছে যে সেম কিনা নাকি কম বেশি হচ্ছে। কম বেশি হলেই ঝামেলা আছে, সেম হলে তো আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নেই। তারপরে সাত দিন পর দেখাতে বলছে, আমরা ইনশাল্লাহ দেখবো, দেখা যাক কি হয়।
সাত দিন পর আবার আসতে বলছে।
মানে আম্মুর শরীর দুর্বল কেন?
প্রেশারের চোখও মাপতে করছে, চোখের প্রেশারটা মাপতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের প্রেশারটাও মেপে দেখবে।
ও কিন্তু সাত দিন পর ওনার কাছে গিয়েই মাপবে।
আর আজকে মাপছে একটা চোখের প্রেশার একটু বেশি। হুম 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 হইতে পারে অ্যালার্জির কারণে।
ড্রপ দিয়েছে আম্মুকে, আর যদি মাথা ব্যথা করে ওষুধ দিচ্ছে নাপা।
দেখা যাক সাত দিন পর ইনশাল্লাহ কি আপডেট হয়। আর সিবিসি রিপোর্টটা তো আমরা একটু পরে হাতে পাচ্ছি।
এখন কিন্তু চোখের প্রেশারের কোনো ওষুধ আপনাকে দেয় নাই, আগে এটা
না,
না, চোখ ভালো আছে বলছে, চোখ ভালো আছে।
আইডেন্টিফাই করবে যে অ্যালার্জি কিনা। আর আম্মুর চোখ আলহামদুলিল্লাহ ভালো, মানে চোখের ভিতরে অনেকের ঘা থাকে, অনেক সমস্যা থাকে, আম্মুর অন্যরকম কোনো সমস্যা
চোখ ভালো, আমার চোখ ভালো।
হুম হুম হুম।
নাই।
আর আমার চোখের সমস্যা হচ্ছে পাওয়ার সব ঠিক আছে। আমার হচ্ছে ডান চোখে, ডান চোখে হচ্ছে স্ক্রিন টাইম বেশি, বলছে রেস্ট নিতে হবে আর গরম পানি স্যাক দিতে হবে। আর চোখে আমার একটু কর্নারে ঘা আছে, তো বলছে এটা এখনই যত্ন নেওয়া লাগবে, নাহলে পরবর্তীতে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হবো আর কি, এই কথা বলছে। অনেকদিন থেকেই চোখের ঘাটা, এক বছর হয়ে গেছে, মানে এখন ভালোর পর্যায়ে আছে, কিন্তু আমি হচ্ছে ওই গরম সেক যেটা কাপড় দিয়ে দেয় সেটা ঠিকভাবে দেই নাই, এই কারণে সমস্যা বাড়ছে। তো ওটা
উনি তো বললোই ফ্রি চিকিৎসা নিলে মানুষ নিতে চায় না।
ওষুধ দিলে সে কি রে খাওয়া, হ্যাঁ,
হুম হ্যাঁ ঠিক বলছো। হুম হুম
উনি কিন্তু বলছে এই চোখের এইটা অনেক উপকার, ঘরে বসে চিকিৎসা,
হুম হুম হুম
কারো যদি
চোখের
ঠিক বলছো।
এমনিতেও অ্যালার্জি,
সেক দেওয়া আরাম লাগে, অনেক আরাম লাগে,
না দিলে আরাম লাগে।
হ্যাঁ কারো যদি এমনিতেও অ্যালার্জি,
আর চোখে পানি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের পানি তৈরি হয়।
হ্যাঁ অ্যালার্জিও সমস্যা থাকে,
হ্যাঁ, গরম সেকটা দিলে
মানে ফ্রি একটা চিকিৎসা আপনাদের দিই, সেটা হচ্ছে যার চোখের সমস্যা থাকুক আর না থাকুক, হ্যাঁ গরম পানি একটা তোয়ালের মধ্যে মানে গরম পানি তোয়ালের মধ্যে ভিজায় কুসুম কুসুম গরম চোখে দিয়ে এভাবে রেখে দিবেন
চুলকায় বা ইয়ে। পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
হ্যাঁ।
পাঁচ মিনিট, এত আরাম পাবেন।
হুম
আমি দিলেও আরাম পাই, এটা তো কামিয়াপাড়াও করে।
হুম হুম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই আমরা ছোটবেলায় একটা কাজ করতাম না, কোনো কিছুতে আঘাত পেলে কি করতাম, একটা কাপড়ে ফু দিয়ে মুখে এরকম চোখে লাগাতাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না,
ভাপ দিত,
ফু দিয়ে
চোখে ভাপ দিতাম না।
ভাপ দি,
ফু দিয়ে বানাতাম। হ্যাঁ
ওটা কিন্তু আসলে দেখো কিভাবে ছোটবেলা থেকেই আমরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাপ দি,
পড়তাম, জানতাম, কিন্তু
ভাব দিতাম।
ভাপ দি চোখে
ওটা কিন্তু
হ্যাঁ,
লাগলেই তো।
বড়দের থেকেই আসছে।
হুম।
হুম, তাহলে তো ঠিক আছে।
হিমোগ্লোবিন কম দেখাচ্ছে, ঠিক আছে না?
না বারোই বারো থাকে তাহলে তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে
প্লেটলেট কাউন্টটা একটু কম আছে দশ হাজার।
রিলেট কম আরবিসি বুঝে কিভাবে ভালো।
প্লাটিলেটটা ভালো আছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। আমরা এখন আমাদের ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার থেকে চলে যাব চশমা নিয়ে বাসায়।
এমনি কষ্ট কথা।
ক্লিয়ার?
চোখ জ্বালা যন্ত্রণা করবে না, চোখ ব্যথা করবে না, চোখ ঠান্ডা থাকবে, কোনো আর লাইটের আলো কোনো কিছুই লাগবে না।
হুম, আমরা যাচ্ছি সার্জিক্যাল দোকানের দিকে প্রেশার মেশিন কিনতে। এই সিরিয়ালি সব সার্জিক্যাল দোকান, মানে মেইনলি হচ্ছে ডিজিটালের থেকে অ্যানালগের মাপটা পারফেক্ট হয়, বুঝতে পারছো তো? অ্যানালগ তো আমি মাপতে পারি, সমস্যা হওয়ার কথা না, অ্যানালগে মাপাটাই বেস্ট। আর এখন দেখা গেছে ডিজিটালে একটু কম বেশি দেয়, তিন চার পাঁচ সাত দশ পর্যন্ত দেয় ভাই বললো। আর ঝামেলা বিহীন নিতে চাইলে তখন তোমার ডিজিটালটা নিতে পারো।
এটা কি ব্র্যান্ড একটাই নাকি?
না, ব্যাটারি খুলে চাল।
আপনি যখন ব্যাটারি দিয়ে চালাবেন তখন কারেন্ট দিবেন না, যখন কারেন্ট দিবেন তখন ব্যাটারি খুলে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা,
দুইটাই অপশন দেওয়া আছে, যেটা সুবিধা হয় আপনি ওইটাই ব্যবহার করবেন।
আমরা এখন যাচ্ছি মোমো খেতে।
কেউ তো চাই খাচ্ছে, চা খাইতে চা খাইতে।
হুম,
না, চাটা ভালো ছিল, চাটা ভালো ছিল।
হ্যাঁ, রং চাটা ভালো।
আমাদের সেন্টারের চা। ও আচ্ছা আচ্ছা, মোমো খেতে আসলাম, কিন্তু মোমোর দোকানে ভিড় অনেক। এই তো আমাদের মোমো চলে আসছে। আম্মুকে নিয়ে এই প্রথম বাহিরে মোমো খাওয়া, মানে একদম রাস্তার পাশে আর কি।
আজকে রিভিউ দিবে।
এখানকার মোমোগুলো ভালো লাগে। rupa র তো ফেভারিট মোমো রংপুরের এটা।
হ্যাঁ, বেস্ট।
হ্যাঁ, ঠিক হচ্ছে এই যে টিচার্স ট্রেনিং তার সামনে আর কি।
ওদের এই ইয়াটা মনে হয় চিলি অয়েল।
হ্যাঁ, ওদের আমার এই যে ইয়াটা ভালো লাগে, ডিজাইন করা ঝাল ঝালটা, এই সসটা অনেক জোস।
ঝাল ঝাল
বিসমিল্লাহ।
ঝালটার জন্য মোমোটা স্বাদ।
হুম,
হ্যাঁ, ঝালটার জন্যই মোমোটা স্বাদ লাগে।
আর বাচ্চাটা থামে গেল, আর সবাই তো তাকায় রয়েছে আমার দিকে।
সেই গল্প চলতেছে।
পরে হচ্ছে গিয়ে আবার আবার।
এই তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। আর সবাইকে আবারও আমাদের ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টারে দাওয়াত দিচ্ছি আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।